এই শ্মশান রাতে জেগে ওঠে, দিনে পরিত্যক্ত, রাতে জীবন্ত। শেষ আগুন নিভে গেল, আলো থাকে।
আহ, আজ বাতাসটা অদ্ভুত। শ্মশান কাউকে সহজে ছাড়ে না। ছাই গরম নয়, বরফের মতো ঠান্ডা। ধুক ধুক ধুক।
তার পায়ের নিচে কোনো পৃথিবী নেই।
সে এসে গেছে।
কে?
কে? কে আপনি? কে? কে আপনি?
আগুনটা নিভে গেছে?
না, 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 আমি চলে যাব।
সবাই ফিরে আসে।
ভোরে শ্মশান আবার নিঃশব্দ।
এটা কার নৌকা? শুধু ছাই আর কাপড়।
ওকে শ্মশান নিয়ে গেছে।
তুমি এসেছো, তুমি এসেছো।
শ্মশান মনে রাখে।